Hello everyone, good morning. Dipika daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা স্টার্ট করছি কোথা থেকে বলো তো? আমার বাপের বাড়ি থেকে। দেখেই বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ডটা। তো একটু এই নিচে এলাম, নিচে এসে একটু ঘুরছি আর কি। তো সবাই আছে, খুব আনন্দ করছি। কালকে রাত বারোটা সাড়ে বারোটা অবধি গল্প হয়েছে, হেভি আনন্দ হচ্ছে। এই গল্পগুলোই মানে থেকে যাবে, তাই না? বেশ আনন্দ হয়, সবাই একসাথে এলে বেশ ভালো লাগে। তো বোনপোড়া আছে, বোনপোড়া তো মনি মনি করে পাগল। এই যে পুচকুটা খেলছে,
রিয়েল মানে এখানে লাল পিঁপড়ে আছে।
পুচকুটাকে নিয়ে এসেছি। হ্যাঁ লাল পিঁপড়ে আছে, তুমি সরে এসো এদিকে। তো আজকে একটু বিকালের দিকে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, দেখি কতদূর কি হয়। আর ওয়েদারটা কিন্তু খুব গরম নেই, কালকে থেকে ওয়েদারটা খুব সুন্দর। কালকে তো সন্ধ্যে থেকে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে আমাদের এখানে, শুধু আমাদের এখানে না অন্য কোথাও দিচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু এত সুন্দর ঠান্ডা ওয়েদার হয়ে গেছে না কি বলবো। আর সেই পুরা গরমটা আর পাচ্ছি না। তবে আজকে কি হবে কে জানে, বেলা বাড়ার পর থেকে। তো আজকে তো বেশ সকাল থেকে ঠান্ডা ঠান্ডাই লাগছে, মানে সেই ঠান্ডা নয়, মানে যে গরমটা ছিল তার থেকে অনেকটা কম। কালকে সন্ধ্যা থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিয়েছে, হেভি লেগেছে, কোনো কষ্ট হয়নি। আমি যতটা কষ্ট হবে ভেবেছিলাম আর কি। তো কত গাছপালা দেখেছো আমাদের বাপের বাড়িতে, হেভি সুন্দর সুন্দর সব গাছ ভর্তি। তো ভাবলাম নিচে এসেছি যখন নিচ থেকেই ব্লগটা শুরু করি আর কি। রোজ তো সেই ঘরের মধ্যে থাকি, তাই আর কি এখান থেকেই শুরু করলাম। তো চলো দেখতে থাকো, আজকে ব্লগটা ভালো হতে চলেছে। এটা আমাদের মনসাতলা, মনসা ঠাকুর, হরি মনসা। আর কত গাছ, সুন্দর সুন্দর ফুলের গাছ। এটা হচ্ছে স্থলপদ্ম, তারপরে গোলাপ, রঙ্গন ফুল, তারপরে এটা হচ্ছে সেই ওই যে সাদা সাদা ছোট ছোট ওই শুকলে ফুল, অনেক রকম ফুলের গাছ আছে এখানে।
হ্যাঁ
যেমন ফুল গাছও ভর্তি, তেমন ফলের গাছেও ভর্তি। এটা আমার বাপের বাড়ির গাছের কাঁঠাল, কত হয়েছে শুধু একবার দেখো,
হ্যাঁ, ভর্তি হয়ে আছে এখানে।
ভর্তি ভর্তি হয়ে আছে। এই দেখো ফ্রেন্ডস, জামরুল হয়েছে, জামরুলগুলো দেখতে পাচ্ছ? এই দেখো কত জামরুল হয়েছে গাছে।
এখানে কত নিচে পড়েছে দেখা।
হ্যাঁ নিচেও পড়েছে, এই দেখো নিচে সব পড়ে আছে।
বর্মা এই জামাই ষষ্ঠীর পুজো দিয়ে এলো, এখনো বাউন আসেনি,
মাউন আসেনি, পরে আবার প্রসাদ আনতে যাবো পুজো হয়ে গেলে।
পরে প্রসাদ আনতে যাবে। এই পুজোটা দিয়ে এলো আর কি।
এই পুজো দিয়ে আসলাম।
এই স্নান করে এলাম, স্নান করে এলাম, এই এবার টিফিন টিফিন হবে আর কি। তো আর কি বলতো, জামাই ষষ্ঠীর টিফিন রেডি হয়ে গেছে। টিফিনটা আপাতত দুটো জামাই এসেছে, তিনটে জামাইয়ের মধ্যে বড় জামাই এখনো এসে পৌঁছায়নি, কালকে এসেছিল আবার চলে গেছে আর কি। এই যে পুচকুটা, টিফিন রেডি হয়ে গেছে, টিফিনটা ওরা খেয়ে নিক, তারপরে দেখাচ্ছি। রিকি এখানে দাঁড়িয়ে আছে, খেতে বসে গেছে, আর দুজনের জয় জগন্নাথ পড়েছে একসাথে, কি সুন্দর লাগছে। এই জামাইরা সব খেতে বসলো টিফিন করতে। একটা তো বুঝতেই পারছো আমার হাজব্যান্ড, আর একটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ড। কোন দিকেরটা বলবো, এই বাঁদিকে দিকটা বলবো না?
এইটা।
হ্যাঁ এদিকটাই তো বাঁদিক। বোনের হাজব্যান্ড একটু হাই করে দাও।
হাই, সবাই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আর আমার হাজব্যান্ড একটু হাই করে দাও।
হাই।
এই তো বুঝতে পেরে গেছে কোনটা কার। তো চলো ওরা খেয়ে নিক, পরে আবার দেখাবো। এটা আমার জামাইবাবু, আমার বড়দির হাজব্যান্ড, এই এলো। আর বাকি দুটো জামাইয়ের খাওয়া হয়ে গেছে, ওই জন্য শেষে পড়ে গেছে, ওই জন্য একা একা খাচ্ছে। তো খেয়ে নিক, পরে আবার দেখাবো।
এই মানে একটা চামচ নিয়ে।
তো জামাই ষষ্ঠীর স্পেশাল লাঞ্চ মেনু নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখে নাও কি কি আইটেম হয়েছে। এটা হচ্ছে প্লেন রাইস, তার সাথে আছে লেবু লঙ্কা, পটল ভাজা, আলু পোস্ত দিয়ে ভাজা, আর ভেটকি মাছের পাতুরি। এটা হচ্ছে ভেজ ডাল, পমফ্রেট মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে চিকেন রেজালা, মটন কষা আর চাটনি, সাথে আছে এক গ্লাস জল। তো এটাই হচ্ছে আমাদের আজকের জামাই ষষ্ঠী স্পেশাল লাঞ্চ মেনু।
একটা শুধু ওটা সব এসে যাচ্ছে, কিছু করার নেই, পেটে দিতে হবে।
সবাই খেতে বসেছে, এবার একসাথে সবাইকে দেখতে পাচ্ছ।
এদিকে তাকাও।
এই মাত্র সব খাওয়া দাওয়া মিটলো, জামাইদের খাওয়া অনেকক্ষণ হয়ে গেছিল, আর মেয়েরা সব খেয়ে উঠলো। এখন বাজে সাড়ে তিনটে, একটার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যায় বাড়িতে।
এই দেখাই আলো দিচ্ছি।
আজকে তো একটু কমপ্লিট হতে দেরি হবেই, তাই না? অনেক কিছু রান্না বান্না হলো, দেরি তো হবেই। তো এখন বাজে সাড়ে তিনটে, এইসব খেয়ে উঠলাম। তারপরে পাঁচটার মধ্যে আবার একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, দেখি কোথায় যাই। তো দেখতে থাকো তোমরা, ভালো লাগবে।
রেডি হয়ে নিয়েছি আমরা বিকালবেলা বেরোনোর জন্য। তো বিকালের ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, একটু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। তো বেরিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখাবো, সবটাই দেখাবো। তো চলো, সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, ওরাও রেডি হলে তারপরে একসাথে সব বেরোবো আর কি। তো চলো দেখতে থাকো। তো আমরা চলে এসেছি খোরপের আমতা খোরপের আশ্রমের, একটু ঘুরে দেখবো এদিকটা আর কি। দারুণ জায়গাটা দেখো।
দাঁড়া না, কি দাঁড়া, তিনজনের একটা তুলে।
সবাই ঘাসের ওপর বসে বসে আড্ডা মারছি। এই যে সবাই বসে আছে, আমাদের পার্টি এগুলো। বেশ ভালো লাগছে।
দেখালি নি।
এই তো
হাই।
সব অন্ধকার হয়ে গেছে, অনেকক্ষণ এসেছি অন্ধকার হয়ে গেছে। আর সবুজ ঘাসের ওপর বসে আছি, কেউ কেউ শুয়ে পড়েছে, হেভি লাগছে। আজ কেমন এনজয় করলি বল?
দারুণ, দিনটা মনে থাকবে।
খুব সুন্দর কাটলো বল, অনেকদিন পর বেশ আনন্দ করলাম সবাই মিলে, হেভি লাগলো আজকে। আজ বোনের দিনটা খুব ভালো লেগেছে। দিদিভাই তোর কেমন লাগলো বল দিনটা আজকে?
হেব্বি লেগেছে, ওয়াও।
অনেকদিন পর খুব মজা করলাম বল একসাথে সবাই মিলে।
হ্যাঁ, হুম,
তো চলো, অনেক সন্ধে হয়ে গেল, এবার কোথায় যাই দেখি, বাড়ি যাব না অন্য কোথায় যাব দেখি। তো চলো। তো এখানে সন্ধে হয়ে গেছে বলে এখান থেকে মানে চলে যেতে বলছে, যে সন্ধ্যের একটা লিমিট থাকে, মানে সন্ধে কটা অবধি এখানে খোলা থাকে, তাই জন্য এখন চলে যেতে বলছে আর কি, তাই জন্য চলে যাচ্ছি এখান থেকে। সন্ধেবেলাটা বেশ জমে গেল আমাদের, হেভি লাগলো জায়গাটা। বারবার বলছি হয়তো, কিন্তু খুব সুন্দর লেগেছে জায়গাটা। আর যা গরম হচ্ছে, খোপা করে নিয়েছি, এত গরম হচ্ছে, কিন্তু খুব সুন্দর হাওয়াও দিচ্ছে আজকে, দারুণ হাওয়া দিচ্ছে। বলো দিনটা তোমার কেমন লাগলো আজকে?
খুব ভালোই কাটলো, খুব ভালো লাগলো।
সন্ধ্যাটা বেশ জমে গেল বলো।
হুম, একদম।
তো এখন এই ফিরছি, কোথায় যাই দেখি আবার। এখানে দোকান আছে, কিছু কেনাকাটা করলে করতে পারো। এই ফিরলাম বাড়ি, বেশ ভালোই সুন্দর ঘোরা হলো। এবার চেঞ্জ করতে হবে, প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে, তো চেঞ্জ করে নিই, পরে আবার দেখা হবে, ঠিক আছে? তো এখন জন্য টাটা। একটু ঝড় বৃষ্টি হয়েছে, তাই কারেন্ট অফ ছিল, তাই জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ডিনারও তোমাদের দেখাতে পারিনি আর কি, লুচি টুচি হয়েছিল আর কি। তো চলো আজকের মতো গুড নাইট, সুইট ড্রিম, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।